পাপার ছবি আছে, আমরা দীঘায় গিয়েছিলাম, দেখো তো।
এটা কে?
ওটা তোমার বড় খালা।
মা, ওকে ওকে, আমার এটা ও ও হাত তুলে কেন তুলছে?
হাত ধরে আমরা সবাই মিলে ছবি তুলেছি তো, পাপা, খালা, তৌফিক, সোহেল, জেসমি।
না, এ তো না হাত তুলছে কেন?
সোহানা হয়নি, সোহানা জানি এটা সোহেল দাদা।
এটা ও হাত তুলছে কেন আমার বাবা?
কয় দেখি, এদিকে ঘোরাও ছবিটা।
এটা আমার বাবা হাত তুলছে কেন?
ধরলেই বার তোমার বাবার হাত ধরলে কি হাতটা ক্ষয়ে যাবে নাকি?
না, ও সেখান থেকে ধর না।
ও সোনামা, তোমাকে আমরা কিন্তু দীঘা নিয়ে যাইনি।
এই এই টুম টুম টুম।
ছি, একটা মেয়েকে দীঘা নিয়ে যাইনি আমরা, তোমাকে ঘরে রেখে গিয়েছিলাম। না না না, তখন তুমি হওনি তো, রাগ করছো কেন? তখন তুমি হওনি তো, তোমায় নিয়ে যাবো কি করে? নিয়ে যাবো, এরপর নিয়ে যাবো, সরি মাম্মা, এরপর নিয়ে যাবো। তো দেখো বন্ধুরা, এটা অনেক বছরকার আগেকার ছবি, তো তখন তানু হয়নি, ও এখন রাগ দেখাচ্ছে ওকে কেন নিয়ে যায়নি। পরে নিয়ে যাবো বলছি তো, সরি। এই একটা মেয়ে পড়ে গেছে, তার নাম তানু, তার নাম তানু।
এটা টেনে দেবো তাহলে পুকুরে, এটা তুলে দেবো পুকুরে, এটা পুকুরে টেনে দেবো।
কেন?
দেখো টেনে দিলাম।
আল্লাহ, তুমি ওটা ছিঁড়ে দিলে?
হ্যাঁ, ঠিক আছে, ঠিক।
পচা মেয়ে কোথাকার।
করবো না আমি।
আমি পচা মেয়ে?
আমি পান রান্না করবো না। এটা কে বা?
দেখি আমার কাছে আনো দেখি,
এটা
কে দেখি। ওটা হাসিবুল জাহিদ মল্লিক, তোমার পাপা।
মা, ও রাত কই?
হাত আছে।
কোথায়?
কয় দেখি ছবিটা দেখাও।
এখানে আছে।
হুম
ও লাত আছে, ওর পা আছে।
হুম হুম। ওর কি এটা পাপা তো?
হ্যাঁ, এটা পাপা।
তাহলে ওরকম কথা। দেখি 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 দেখি, তুমি কোন কথাটার জন্য বলছো দেখি।
হ্যাঁ,
এই দেখো বন্ধুরা, তানভি এই ছবিগুলোর জন্য বলছে, বলছে আমার পাপার হাত ধরে কেন।
এটা আমার কি? এটা আমার কি?
দেখো এটা আমরা অনেক দিন আগে দীঘা গিয়েছিলাম, তো তখন ওটা তৌফিক, তানু তখন হয়নি।
বাবা লাত করছে কেন তো?
ধরবে না
কেন আর তুলছে কেন?
তো ধরলেই বার।
এটা কি
দেখি, এটা আমার গলা হার, তুমি কি করে পেলে?
এটা? না, এটা আমাকে দাও, আমি কলা বাদ দেবো।
তুমি তো গলা হার পরো না।
না, আমি কলা লাত পরবই।
পেট শোনা, ওরম করে না শোনো মা, আমার সব সর্বনাশ করে দিও না আম্মা।
না না, আমি কলাই কলাই কলাই।
এখন নয়, এখন নয়, কালকে যখন পড়ে যাব। কি খাবে? হ্যাঁ, চা খায় নাকি এখন?
না, দাদা ভাই।
চল একটা লিলি দেবো, টাটা করো।
হ্যালো বন্ধুরা, টাটা। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, একটু কষ্ট করে প্লিজ একটু দেখে নিও।